সাকিবের তৃতীয় বিয়ে নয়, বরং এই বিয়ের মাধ্যমে ছেলে জয় এবং বীরকে পর করে দেওয়া হচ্ছে। প্রকাশিত ভিডিও চিত্র থেকে ঠিক এমনই একটা আলোচনা সমালোচনার সম্মুখীন হয়েছেন সাকিব খান। মন্তব্য রয়েছে, বিয়ে করলে নিশ্চয়ই কাজের বাইরে বাকি সময়টুকু নিজ স্ত্রীকে দিবেন কিং খান, অর্থাৎ সময়ের সাথে সাথে ছেলেদের থেকে নিজেকে সরিয়ে নিতে যাচ্ছে সুপারস্টার সাকিব খান। তবে এই বিষয়ে সাকিবের মন্তব্য কি, সে সকল বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গে থাকুন। ছেলেদেরকে সাকিব যতটা ভালোবাসেন তা আমরা বরাবরই দেখতে পাই। যদি বলা হয় একদিকে তার ক্যারিয়ার আর অন্যদিকে তার দুই ছেলে, তাহলে হয়তোবা ক্যারিয়ারকে পেছনে রেখে ছেলেদেরকে বেছে নেবেন কিং খান। এমনকি অপু বিশ্বাস তো নিজে জানিয়েছেন তিনি দেশের বাইরে থাকা অবস্থায় সাকিবের বাড়িতেই অবস্থান করে আব্রাহাম খান জয়। অর্থাৎ অপু বিশ্বাস যেহেতু বর্তমানেও দুবাইতে রয়েছেন, তাহলে আব্রাহাম যে সাকিবের কাছেই রয়েছে তাতে কোনো সন্দেহ নেই। এখন লক্ষ্য করার বিষয় হচ্ছে সাকিবের তৃতীয় বিয়ে হিসেবে প্রকাশিত ভিডিও চিত্রটি, যদিও চিত্রটি বাস্তব জীবনের নয়, তবুও এই চিত্রকে নমুনা হিসেবে রেখে অনেকেরই একটা মন্তব্য রয়েছে। বলা হচ্ছে সাকিব খান তৃতীয় বিয়ে করা মানে ছেলেদের সাথে তার দূরত্বটা বাড়িয়ে নেওয়া, কেননা বাস্তব অর্থে একজন সৎমা কখনোই সতীনের ছেলেকে নিজ সন্তান হিসেবে ভাবতে পারে না, আর তাই তৃতীয় স্ত্রীর কুপরামর্শে ছেলেদের সাথে থাকা সুসম্পর্কটি নষ্ট করে দিতে পারেন কিং খান। তবে আমরা একটু ব্যক্তিগত সময়ের দিকে লক্ষ্য করলে দেখতে পাই যে সাকিব খান নিজে জানিয়েছেন ছেলেদের স্বার্থে বাকি সবকিছু ত্যাগ করতে প্রস্তুত তিনি। এমনকি নিজ কর্মকাণ্ডের মাধ্যমে তার এই কথাগুলোর যথাযথ প্রমাণও দিয়েছেন তিনি। কেননা একটা সময় বুবলিকে দু চোখেও দেখতে পারতেন না কিং খান, কিন্তু বুবলির ছেলে শেহজাদ খান বীরের জন্মদিনে ঠিকই উপস্থিত হয়েছেন এই সুপারস্টার। অর্থাৎ সব দিক বিবেচনা করে আমরা এটা বলতেই পারি যে তৃতীয় বিয়ে করলেও ছেলেদের সাথে ঠিকই সুসম্পর্ক রাখবেন সাকিব খান। তবে এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।